আসসালামু আলাইকুম। আজকে একটা ভিডিও দিতেছি, আপনারা দেখেন, হয়তোবা দেখলে আপনাদের ভালো লাগতে পারে। একই মাছাতে কয় ধরনের তরকারি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। এখানে আছে ধুন্দল, হ্যাঁ ধুন্দল আছে, এরপরে আছে এই যে লাউ আছে, এরপরে হলো আপনার কুমড়া আছে, অর্থাৎ চাল কুমড়া যেটাকে বলি, হ্যাঁ এটা হলো উপরে। দেখুন আপনাদের ভিডিওটা দেখুন উপরে, এটা হচ্ছে এটা বাড়ির আঙ্গিনা বলতে পারেন। আর এখানে যে চাষাবাদটা করা হয় এখানে কিন্তু অর্গানিক, অর্গানিকটাই ধরতে পারেন, অর্গানিক পদ্ধতিতে এটা চাষাবাদ করা হয়, অর্থাৎ জৈবিক জৈব পদ্ধতিতে। এই যে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি দেখুন, এখানে কিন্তু কালো কালো দেখা যাচ্ছে প্রচুর গোবর, এই দেখেন গোবর, বিভিন্ন প্রকার জৈব সার এগুলা দেয়া এই জমিটাতে আবাদ করা হয়। এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে পুঁই শাক, হ্যাঁ এই হচ্ছে পুঁই শাক, এই হচ্ছে ডাঁটা, এই দেখো এই হচ্ছে ডাঁটা। আবার এই দেখেন সিম গাছ, উপরে কিন্তু তিনটা তিনটা সবজি আছে, একটা হচ্ছে চাল কুমড়া, একটা হচ্ছে ধুন্দল, এই যে ধুন্দল, আবার হলো লাউ, হ্যাঁ তিনটা আছে উপরে, আর নিচে আছে হলো তিনটা, এই যে ডাঁটা, পুঁই শাক, আর হচ্ছে আপনার এই এই যে সিম, তিনটা আছে। দেখেন একই জমিতে প্রায় ছয়টা ফসিল হচ্ছে, হ্যাঁ ছয়টা ফলন হচ্ছে। আর উপরে মাছাটা দেখেন কি সুন্দর, মাশাল্লাহ। তো আপনাদেরকে ভাই আমি এই কৃষি ভিডিওগুলো আপলোড করে থাকি আপনাদের উদ্দেশ্যে, যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর আমি এখন আছি যে এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, হ্যাঁ নেত্রকোনা জেলা আটপাড়া থানা, তেলিগাতি ইউনিয়নে মঙ্গলসিদ্ধ গ্রাম, কুকনবার বাড়িতে আছি, মঙ্গলসিদ্ধ কান্দা বলে আর কি, এটা কুকনবার বাড়িতে আছি। ওইখানে এখানে আসলে যে কেউ আসলে আপনার মন এত শান্তিতে শান্তি লাগবে, অর্থাৎ এটা কৃষি বান্ধব একটা বাড়ি। আপনাদেরকে দেখানোর আমি চেষ্টা করব। দেখুন ওনার বাড়িটা একটু দেখুন সবাই, বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি আমি। ওনার বাড়ির চতুর্পাশে যা আছে সব সবজি আর সবজি। দেখুন। তো যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার ভিডিওগুলো দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা আমার দেখেন তাহলে মনে করেন যে আপনার দ্বারা কোম্পানি অর্থাৎ ফেসবুক কোম্পানি ভিডিওগুলো আরও অন্যদের মাঝে ছড়াবে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
এই দেখুন এখানে লাউ আছে, এই দেখেন বিভিন্ন ধরনের আছে। হয়তো বা ভিডিওটা লম্বা হতে পারে, আপনি হয়তো ভাবতে পারেন যে এগুলো তো আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর আছে দেখা যায়, হ্যাঁ হয়তো এরকম ভাবতে পারেন। তবুও ভাই আমি এছাড়া আর অন্য কি ভিডিও দিব আপনাদের মাঝে। দেখুন।